করি সকলে ভালো আছেন। কয়েকদিন আগে আমি আমার টেলিগ্রাম চ্যানেলে প্রায় পাঁচটা ইন্ডিকেটরের নাম শেয়ার করছিলাম। অনেকে আমাকে এস এম এস দিয়ে বলতেছেন, ভাই এই ইন্ডিকেটরগুলো কীভাবে ইউজ করব। এই ভিডিওতে আমি আপনাদেরকে এই পাঁচটা ইন্ডিকেটর দেখে কিভাবে আপনারা বাই সেলস সিদ্ধান্ত নেবেন, কিভাবে আপনারা সিগন্যাল বের করবেন, সেই বিষয়টা আপনাদেরকে দেখিয়ে দিব ইনশাল্লাহ। এই ইন্ডিকেটরগুলো ইউজ করার জন্য বা ইন্ডিকেটরকে সেটা একটু আপনাদেরকে বলি। ইন্ডিকেটর আপনাকে নির্দেশনা দিবে যে অনেকগুলো কয়েন যখন নিয়ে আপনি অ্যানালাইসিস করবেন তখন দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যাবেন যে কোন কয়েনটা কখন বাই করব বা কখন সেল করব, এরকম দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যাবেন। তখন এই ইন্ডিকেটরগুলো আপনাকে অটোমেটিকলি বাই সেলের সিগন্যাল দিয়ে দিবে। সেই সিগন্যালগুলো দেখে আপনি কখন বাই করতে হবে, কখন সেল করতে হবে, এই সিদ্ধান্ত উপনীত হতে পারবেন ইনশাল্লাহ। আর এই ইন্ডিকেটরগুলো মূলত একটা টেকনিক্যাল অ্যানালাইসিসের পার্ট। এই টেকনিক্যাল অ্যানালাইসিস বা ইন্ডিকেটরগুলো ব্যবহার করতে গেলে মূলত আপনাদেরকে ট্রেডিং ভিউ সম্পর্কে অবগত হতে হবে। ট্রেডিং ভিউ সম্পর্কে জানার জন্য আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে চলে আসবেন, তারপর প্লেলিস্টে ক্লিক করবেন। এখানে অনেকগুলো প্লেলিস্ট দেওয়া আছে যেটা আপনার প্রয়োজন, বা এই প্লেলিস্টগুলো ফলো করলে আপনি আশা করি অনেক কিছু শিখতে পারবেন ইনশাল্লাহ। প্রথমত বাইন্যান্স এক্সচেঞ্জার সম্পর্কে ফুল কোর্স দেওয়া আছে, তারপর আপনার কুকয়েন সম্পর্কে ডিটেলস বলা আছে, কোর্স আকারে দেওয়া আছে। এগুলো আপনি ভালোভাবে ভিডিওগুলো শেষ করলে আশা করি আপনার বাইন্যান্স কুকয়েন নিয়ে কোনো কোশ্চেন থাকবে না। তারপর মার্কেট অ্যানালাইসিস সম্পর্কে ভিডিও দেওয়া আছে, তারপর ইভেন্ট অ্যানালাইসিস অর্থাৎ একটা কয়েন কখন পাম্প করে এইগুলো সম্পর্কে আলোচনা করা আছে। অর্থাৎ cryptocurrency র একবারে বেসিক থেকে অ্যাডভান্স বা অ্যানালাইসিসগুলো, বেসিক বিষয়গুলো বা অ্যাডভান্স লেভেলগুলো আমরা আস্তে আস্তে কমপ্লিট করতেছি। এখানে technical analysis নামে যে প্লেলিস্ট আছে, এই প্লেলিস্টে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন যে কিভাবে আপনারা ট্রেডিং ভিউ ইউজ করবেন সেটা একবারে এখানে বলা আছে। এখানে ট্রেডিং ভিউ কিভাবে ইউজ করতে হবে সেই ভিডিওটা এখানে দেওয়া আছে। পাশাপাশি ট্রেডিং ভিউয়ে কীভাবে ইন্ডিকেটরগুলো ইউজ করবেন সেই ভিডিওটাও দেখা দেওয়া আছে। এই ভিডিওগুলো দেখলে এখানে টেকনিক্যাল অ্যানালাইসিস নিয়ে অনেকগুলো ভিডিও আছে, এই ভিডিওগুলো দেখলে আশা করি আপনাদের এই সম্পর্কে আর তেমন কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এছাড়া আরও অনেক ভিডিও দেওয়া আছে, এই ভিডিওগুলো একবারে বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত সামনে দেওয়া হবে ইনশাল্লাহ। আর এই ভিডিওগুলো এখানে যে ভিডিওগুলো দেওয়া আছে এই ভিডিওগুলো আপনারা টাকার মাধ্যমে কিনে নেন, কিন্তু আপনাদেরকে আমি এখানে ফ্রিতে দিতেছি। এজন্য আপনারা মনোযোগ সহকারে দেখলে বা আপনার শিকার আগ্রহ থাকলে আপনি এই ফ্রি ভিডিও দেখেই শিখতে পারবেন। কিন্তু যদি আপনার শিকার আগ্রহ না থাকে সেক্ষেত্রে আপনি টাকা দিয়েও শিখতে পারবেন। এই জন্য ফ্রিতে অনেক কিছু দেওয়ার ট্রাই করতেছি বা চেষ্টা করতেছি, আপনারা এগুলো দেখেন ইনশাল্লাহ, আশা করি আপনাদের অনেক উপকার হবে ইনশাল্লাহ। এখন আমি আপনাদেরকে দেখাবো এই পাঁচটা ইন্ডিকেটর আপনার কীভাবে ট্রেডিং ভিউতে ইউজ করবেন, দেন ওখান থেকে কীভাবে আপনারা বাই সেলের সিদ্ধান্তগুলো নেবেন সেই বিষয়টা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো ইনশাল্লাহ।
প্রথমত আপনাদেরকে tradingview যে অ্যাপসটা রয়েছে সেই অ্যাপসের মাধ্যমে প্রবেশ করতে হবে। যেহেতু আমরা technical analysis করব, সেক্ষেত্রে tradingview অ্যাপসের মাধ্যমে তো প্রবেশ করতে হবে এবং অ্যাপসে কীভাবে ইউজ করবেন সে বিষয়টা যে ভিডিওগুলোতে বললাম ওই ভিডিওগুলোতে বলা আছে। পাশাপাশি তারপরে এখানে একটু রিভাইজ দিয়ে দিতেছি আপনাদেরকে। প্রথমত এখানে একটা জিমেইল দিয়ে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে এখানে আপনি কোন কয়েনটা নিয়ে অ্যানালাইসিস করতেছেন করতে চাইতেছেন সেই কয়েনটা এখানে সার্চ করতে হয়। সাপোজ আমি আপনাদেরকে একটা কয়েন এক্সআরপি দিলাম, এক্সআরপি পেয়ার ইউএসডিটির সাথে সাথে আপনাকে দিতে হবে। দেওয়ার পর বাইন্যান্স স্পট ক্রিপ্টো, যেহেতু আমি বাইন্যান্স এক্সচেঞ্জে নিয়ে অ্যানালাইসিস করবো সেজন্য মূলত আপনাকে এখানে বাইন্যান্সটা সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর ফোনটা আপনাকে এখানে রোটেট করতে হবে। আপনাদের উপরে যে রোটেট অপশনটা আছে এই রোটেট অপশনটার মাধ্যমে ফোনটা রোটেট করে নিতে হবে। রোটেট করে নিলে স্ক্রিনটা বড় হয় এবং অ্যানালাইসিস করার সুবিধা হয়, এই জন্য মূলত ফোনটা রোটেট করে নিব। রোটেট করার পর এখানে টাইম ফ্রেমটা আপনি সিলেক্ট করবেন। এখন কোন টাইম ফ্রেম কত দিনের জন্য অ্যানালাইসিস করা হয় সেটা আপনাদেরকে একটু বলি। তো ফাইভ মিনিট অথবা ফিফটিন মিনিট মূলত আপনার শর্ট টার্মের জন্য অ্যানালাইসিস করা হয়। আর শর্ট টার্মের মেয়াদ হলো আপনার এক থেকে তিন দিন বা এক থেকে দেড় দিন এরকম আর কি। এই সময়ের মধ্যে প্রফিটটা ক্লোজ করা হইতেছে শর্ট টার্মের টার্গেট। আর মিড টার্ম মূলত আপনার ফোর আওয়ার অ্যানালাইসিস দিয়ে মিড টার্মের জন্য কয়েনে এন্ট্রি নেওয়া হয়। আর মিড টার্মের মেয়াদ হইতেছে আপনার এক থেকে সাত দিন। আর লং টার্মের মেয়াদ হইতেছে এক মাস থেকে ছয় মাস বা তার বেশি সময়। আর লং টার্মের জন্য মূলত ওয়ান টার্মে ওয়ান দিনে চারটা অ্যানালাইসিস করতে হয়। আর এখানে আপনারা ইন্ডিকেটরগুলো ইউজ করার জন্য প্রথমত এফএক্সে ক্লিক করবেন। এফএক্সে ক্লিক করার পর আপনারা আমাদের টেলিগ্রামে চলে যাবেন। টেলিগ্রামে চলে যাওয়ার পর প্রথম যে ইন্ডিকেটরটা, এখানে পাঁচটা ইন্ডিকেটর আপনাদেরকে বলছি। প্রথম যে ইন্ডিকেটর সেটা হইতেছে রিলেটিভ স্ট্রেংথ ইন্ডেক্স আরএসআই, তারপর একটা হইতেছে মুভিং এভারেজ, তারপর একটা হইতেছে মুভিং এভারেজ কনভার্জন ডাইভারজেন্স। এই তিনটে ইন্ডিকেটর আপনাদেরকে আমাকে দেখাই আমি। প্রথমে আরএসআই, এখানে আমাদের স্ক্রিনটা আবার রোটেট করে নিতে হবে, না হলে স্ক্রিনটা বড় হবে না, না হলে সমস্যা। এখানে আমরা এফএক্সে ক্লিক করবো। এফএক্সে ক্লিক করার পর ওয়ান দিয়ে ওয়ান ডে আছে, ওইটাই থাক, সমস্যা নেই। আমি এখানে আপনাদের সার্চ আইকন আছে, এইখানে ক্লিক করার পর সার্চ করতে হয়। মনে করেন আমি আরএসআই লিখব। আরএসআই লেখার পরে যে সার্চ আইকন আছে এই সার্চ আইকনে ক্লিক করতে হয়। ক্লিক করার পর দেখবেন যে আরএসআই রিলেটিভ স্ট্রেংথ, পাশে কোনো নাম বা কোনো সংখ্যা কিছু নেই, এটার উপর আপনারা ক্লিক করবেন। আর এখানে যে স্টার চিহ্নটা আছে এটা যদি আপনারা হলুদ করে দেন সেক্ষেত্রে আপনাদের এই এই ইন্ডিকেটরটা ফেভারিট হয়ে থাকবে, তখন এটা সার্চ করতে হবে না, না সার্চ করতে চলে আসবে। জাস্ট এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে একবার ক্লিক করতে হবে। একবার ক্লিক করার পরে আপনাদের যে ক্রস আইকনটা আছে এই ক্রস আইকনে ক্লিক করতে হবে। ক্রস আইকনে ক্লিক করার পর ইন্ডিকেটরটা আমাদের সামনে ওপেন হয়ে যাবে। আর এটা ইন্ডিকেটরের মূলত কাজ বা এটা ইন্ডিকেটর কিভাবে ইউজ করতে হয় সেটা আপনাদেরকে যদি একটু বলি, এটা মূলত আপনারা এখানে যে সেটিং রয়েছে এই সেটিং থেকে আপনারা ঠিক করে নিতে পারবেন। আর এস আই এর উপরে ক্লিক করবেন, ক্লিক করার পর যে সেটিং আছে এই সেটিংয়ের উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে হলুদ আছে এটা জাস্ট নিলেই হবে আপনাদেরকে। এই হলুদ হলুদের উপরে আপনারা একবার ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি আমরা সাপোজ লাল রঙের দিলাম, লাল রঙটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে আমরা একটু এটা একেবারে চিকন হয়ে আছে, আমরা একটু মোটা করে নিই। মোটা করে নেওয়ার পর সাইডে ক্লিক করবেন, তারপর এটা অটোমেটিকলি চলে যাবে। আর এইটা এন্ট্রি নেওয়ার নিয়ম হইতেছে, জাস্ট আপনাদেরকে ফুল স্ক্রিন করি তাহলে আরও বুঝতে সুবিধা হবে আপনাদের। আমি আমার ইচ্ছা মতো স্ক্রিনটা বড় করে ছোট করে নিতেছি, যেরকম আমার সুবিধা হবে ওই রকম। এটা মূলত আপনার ব্যবহার করার নিয়ম হইতেছে, যখন মাঝখানের এই লাল দাগটা হিসাব করলে হবে, না করলে হয়, কিন্তু বেসিক্যালি নিয়ম এন্ট্রি নেওয়ার নিয়ম হইতেছে যে বেগুনি রঙের যে ডাইটা আছে চিকন ডাইটা, ওই ডাইটার নিচের যে ডট ডট আমরা দেখতেছি এই লাইনটা আমরা ঠিক করে নিই, মোটা করে নিই। এগুলো সেটিংয়ের মাধ্যমে করা করে নেওয়া যায়, বা সেটিংয়ের মাধ্যমে যদি আমরা করি সেক্ষেত্রে ভালো হয় আর কি। আমরা একটু বড় আপার লাইনটা হলুদ করে নিলাম, আচ্ছা সেটা মোটা করে নিই তাহলে ভালোভাবে বুঝতে। লোয়ার লাইন বা মিডল লাইন এখানে যেভাবে আছে আপনারা সেটিং করে নিতে পারবেন। এটাও আমরা এই কালার করে নিই, আর এটাও একটু মোটা করে নিই। মোটা করে নেওয়ার পর এটা নিয়ম হইতেছে ডট ডটের বদলেতে আমরা এটা লাইন আকারে দিই তাহলে ভালো হবে। এটা নেওয়ার নিয়ম হতেছে জাস্ট আপনাদেরকে এগুলো সহজে আপনারা বুঝতে পারবেন, জাস্ট দেখলে বুঝতে পারবেন। এটা সঠিক এন্ট্রি নেওয়ার নিয়ম হতেছে যে নিচের যে ডাড়িটা আছে লোয়ার লাইন, এই ডাড়িতে যখন আপনার এই বেগুন রঙ বেগুনি রঙের কালারটা টাচ করবে তখন মূলত এন্ট্রি নেওয়ার নিয়ম। আর এই যখন মূলত এন্ট্রি নেবেন, দেখা গেছে টাচ করছে, টাচ করার পর এই রেড কালার লাইনটা আছে, ওই লাইনটা যখন এই বেগুনি রঙের লাইনের নিচে চলে আসবে তখন, অর্থাৎ এখানে যদি আমরা লক্ষ্য করি সেক্ষেত্রে এখানে আপনারা দেখেন বেগুনি রঙের লাইনটা একটু উপরে চলে গেছে, টাচ করার পরে একটু উপরে চলে গেছে, আবার রেড কালারের লাইনটা রয়েছে সেই লাইনটা আপনার বেগুনি কালারের যে লাইন রয়েছে তার নিচে চলে আসে, অর্থাৎ এই জায়গায় হইতেছে আপনার পারফেক্ট এন্ট্রি নেওয়ার টাইম। এখান থেকে আপনার অটোমেটিকলি এইদিকে চলে যাবে। এটা হইতেছে আপনার আরএসআই ইন্ডিকেটর কীভাবে ইউজ করবেন। আর এখানে যখন আপনি দেখলেন যে এই অবস্থায় কয়েনটা চলে আসে, তখন আপনি বাইন্যান্সের যে কয়েনটা আপনি সার্চ করছেন, সাপোজ আমরা এক্সআরপি সার্চ করছি, এক্সআরপি আমরা বাইন্যান্সে গিয়ে কিনবো, কিনা আপনার কোথায় টার্গেট বা কোথায় এসএল দিবেন সেটা আপনি সাপোর্ট রেজিস্ট্যান্স দেখে আপনার ঠিক করে নিতে হবে। সাপোর্ট রেজিস্ট্যান্স কীভাবে অ্যানালাইসিস এন্ট্রি নিতে হয়, সাপোর্ট রেজিস্ট্যান্স দেখে কীভাবে টিপি এসএল সেট করতে হয় সেই বিষয়ে ইউটিউবের যে technical analysis নামে যে প্লেলিস্টটা আছে ওই প্লেলিস্টটা ভিডিও আকারে দেওয়া আছে। আর এখানে মূলত আমরা ফ্রিতে ইউজ করি, আর আপনি কিন্তু ফ্রিতে একসাথে সর্বোচ্চ তিনটা ইউজ করতে পারবেন, এর বেশি ইউজ করতে পারবেন না। আর যেহেতু আমরা একটা ইন্ডিকেটর দিয়ে কখনো বাইসেলের সিদ্ধান্ত নেওয়া যায় না, বাইসেলের সিদ্ধান্ত নিতে হলে মিনিমাম আপনার দুই থেকে তিনটা ইন্ডিকেটর কম্পেয়ার করে তারপর অ্যানালাইসিসগুলো করতে হয়। আরও বিভিন্নভাবে অ্যানালাইসিস করা যায়। অ্যাডভান্স লেভেলে অ্যানালাইসিস করার জন্য মূলত আপনার ল্যাপটপের প্রয়োজন হয় বা পিসির প্রয়োজন হয়। জাস্ট আমাদের গ্রুপে যারা আছে তাদের ম্যাক্সিমাম ম্যাক্সিমাম মেম্বারেরই আপনার ফোন দিয়ে অ্যানালাইসিস করে জন্য ফোন দিয়ে যতটুকু সম্ভব হয় আপনি আমি আপনাদেরকে দেখাইতেছি। এখানে মূলত আমরা যে ইন্ডিকেটর রয়েছে এটার উপরে একবার ক্লিক করব। ক্লিক করার পর দেখবেন যে এখানে ডিলিট অপশন আছে, ডিলিট অপশনে ক্লিক করার সাথে আমাদের ইন্ডিকেটরটা মুছে চলে যাবে। তারপরে যে ইন্ডিকেটরটা রয়েছে সেটা হলো এমএসিডি, দুই নাম্বার ইন্ডিকেটরটা। আপনি এখানে এমএসিডি লিখে সার্চ করবেন, এমএসিডি, তারপরে যে সার্চ আইকন আছে এটার উপরে ক্লিক করবেন। এটা মুভিং এভারেজ ডাইভারজেন্স কনভার্জেন্স, পাশে আপনার কিছু নেই। এটা একবার উপরে আপনার ক্লিক করবেন। ক্লিক করার পর যে ক্রস আইকনটা আছে ক্রস আইকনে ক্লিক করবেন। এগুলো জাস্ট সেম, সব কিছু সেম। এখানে আপনি এগুলো দেখলে বোঝা যায়, আমি জাস্ট আপনাদেরকে একটু ধারণা নিতে দিতেছি। আর এটার এন্ট্রি নেওয়ার পারফেক্ট টাইম বা এটা দিয়ে কিভাবে অ্যানালাইসিস করবে সেটা আপনাদেরকে একটু বলি। যখন আমরা এই লাইনগুলো আপনার যে একবারে চিকন হয়ে আছে, আপনি চাইলে এটা সেটিং এই এমএসিডির উপরে ক্লিক করে এই সেটিং থেকে আপনি এগুলো আপনার ইচ্ছা মতে ঠিক করে নিতে পারবেন। এগুলো আমি যদি আপনাদেরকে প্রত্যেকটা সেটিং ধরে ধরে দেখাই তাহলে হয়তোবা টাইমটা বেশি লাগবে, যার কারণে আমি আপনাদেরকে দেখাইতেছি না। এটা আমি মোটা করে দিলাম। এখন এখানে আপনি কখন এন্ট্রি নেবেন, পারফেক্ট এন্ট্রি নেওয়ার টাইম হইতেছে। এখানে দুইভাবে ইন্ডিকেটরটা ইউজ করা যায়। প্রথমত এই দুইটা যে লাইন রয়েছে, অরেঞ্জ আর নেভি ব্লু, ব্লু ব্লু যে লাইনটা রয়েছে, এই দুইটা থেকে একটা অ্যানালাইসিস করা যায়। আবার নিচে যে আপনার লম্বা লম্বা দাড়ি হয়ে আছে এটা থেকেও অ্যানালাইসিস করা যায়। প্রথমত এই দুই লাইন থেকে কিভাবে আপনার অ্যানালাইসিস করবেন সেটা যদি বলি। এখানে যে ব্লু কালারের যে লাইনটা রয়েছে এটার নিচে যখন অরেঞ্জ কালারের লাইনটা আসবে তখন মার্কেট পাম্প করবে। এখানে যখন আপনার দুইটা লাইন এক জায়গায় হলো, এক জায়গায় হওয়ার পরে অরেঞ্জ কালারের লাইনটা নিচে চলে আসলো, তখন আপনি যে কয়েনটা নিয়ে দেখলেন ওই কয়েনটা আপনি বাইন্যান্স বা কু কয়েন যে যে এক্সচেঞ্জারের জন্য অ্যানালাইসিস করতেছেন ওই এক্সচেঞ্জারে গিয়ে বাই করবেন। সেল টার্গেট আপনার কোথায় হবে সেটা পরবর্তীতে আপনি দেখবেন ইনশাল্লাহ। সাপোর্ট এবং রেজিস্ট্যান্সের মাধ্যমে সেল টার্গেটটা নির্ধারণ করতে হয়। এবং ভিডিওর শেষে আমি একটা ট্রিক্স দেখাই দিব, যে ট্রিক্সটা অ্যাপ্লাই করে আপনি পার ডে একটা ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ। আর দ্বিতীয় যে কালার যে অপশনগুলো রয়েছে লম্বা লম্বা ব্লু আর অরেঞ্জ কালারের যে লাইনগুলো রয়েছে লম্বা, এখানে দেখেন আপনার ব্লু কালারের লাইনে কিন্তু লম্বা লাইনগুলো কিন্তু দুই ধরনের, আবার অরেঞ্জ কালারের লম্বা লাইনগুলো দুই ধরনের। এই যখন আপনার ব্লু কালারের যে লাইনটা রয়েছে লম্বা লম্বা, এটা যখন গাঢ় হয় তখন মার্কেট পাম্প করে, আর যখন এটা আপনার সাদা হয়ে যায় তখন মার্কেট আস্তে আস্তে ডাউন দেয়। আর নিচের যে যে অরেঞ্জ কালারের লাইনটা আছে এটার ক্ষেত্রেও সেম, যে যখন অরেঞ্জ কালারের লাইনটা গাঢ় থাকবে তখন মার্কেট ডাউন করবে, আস্তে আস্তে ডাউনের দিকে যাবে, আর যখন এটা আপনার সাদা হবে তখন মার্কেট পাম্প করবে। এই জাস্ট আমি সংক্ষেপে একটু আলোচনা করতেছি, ভিডিওগুলো দেখে আপনাদের মতামতগুলো জানেন এবং যে কোনো প্রয়োজনে নক দিন, ইনশাল্লাহ আমি হেল্প করার চেষ্টা করব। কোথাও বুঝতে অসুবিধা হলে আপনারা আমাকে অবশ্যই নির্দ্বিধায় নক দেবেন, আমি সবসময় অনলাইনে আছি আপনাদের হেল্প করার জন্য। আর ট্রেডিং করে বা বিভিন্ন গ্রুপের সিগন্যাল ফলো করে যদি আপনারা লসে থাকেন তাহলে জাস্ট একটা মাস আমাদের সিগন্যালগুলো ফলো করতে পারেন, ইনশাল্লাহ আশা করি আপনি হান্ড্রেড পার্সেন্ট প্রফিটে থাকতে পারবেন গ্যারান্টি। এবং আমাদের চব্বিশ ঘন্টা সাত দিন, সপ্তাহে সাত দিন আপনাদের সাপোর্ট থাকে ইনশাল্লাহ। এরপরে আর ইন্ডিকেটর যেটা রয়েছে আরও আপনার তিনটা ইন্ডিকেটর আমাদেরকে দেখতে হবে। তিনটা ইন্ডিকেটরের মধ্যে আরও কী কী ইন্ডিকেটর আছে সেটা যদি আমরা লক্ষ্য করি সেক্ষেত্রে আমাদের লোড নিতেছে আপনার এম এ আছে, ইন্ডিকেটর নিয়ে সার্চ করলাম, তাহলে আমরা যে ইন্ডিকেটরটা দিয়েছিলাম সেটা চলে আসবে। এ আমরা আরএসআই দেখলাম, এমএসিডি দেখলাম, তারপর এবার এম এ দেখব, তারপর বলিঞ্জার ব্যান্ড, তারপর আপনার স্টোকাস্টিক আর I RSI. এগুলো ইন্ডিকেটরগুলো মোটামুটি আপনার আশেপাশে সবগুলো আপনার একই রকম সেম। তারপর আমরা যদি এম এ দেখি, আমরা এম এ দেখবো, এম এ দেখার পরে বলিঞ্জার ব্যান্ড দেখবো, তারপর স্টোকাস্টিক আর এ আরএসআই দেখবো। এই তিনটা দেখলে বুঝতে পারবেন যে ইন্ডিকেটরগুলোর কাজ কী। ইন্ডিকেটরগুলোর কাজ আপনাদেরকে হাতে কলমে দেখাইতে হবে, তাহলে আপনারা বুঝতে পারবেন। আমি যেভাবে দেখাইতেছি, জাস্ট যারা একটু অভিজ্ঞ আছেন, বুঝেন ট্রেডিংটা সম্পর্কে জানেন বুঝেন, তারা খুব সহজে ধরতে পারবেন। কিন্তু যারা একেবারে নতুন তারা কিন্তু এগুলো হয়তো বা ধরতে একটু খটকা লাগবে, ধরতে পারবেন না। এই কারণে মূলত যদি আপনাদের যে কোনো সমস্যায় নক দেন আমি পার্সোনালি হেল্প করবো। এছাড়া আমরা ভিডিও আকারে তো দিতেছি, এছাড়া মনে করেন এটা মূলত অ্যাডভান্স লেভেলের ভিডিও হয়ে যাইতেছে, বেসিক শেখার চেষ্টা করতেছি, তারপরে অ্যাডভান্স লেভেলে হয়ে যাইতেছে। কারণটা হইতেছে এগুলো যারা কিছু জানে না তাদের জন্য নয়, যারা একটু ট্রেডিংটা সম্পর্কে জানে তাদের জন্য আর কি। এম এতে লিখলে আপনার চলে আসে, নিচে আমরা দেখব এম এটা আপনার মূলত মুভিং এভারেজ। মুভিং এভারেজ নিয়ে আপনার বিভিন্ন ধরনের ইন্ডিকেটর রয়েছে, যেটা আপনারা একটা কার্যকরী ইন্ডিকেটর, সেটা হইতেছে ultimatum moving average multi time frame. এটা আপনার ক্রিস মুডি নামে একটা কোম্পানি বা ব্যক্তি ইন্ডিকেটরটা ক্রিয়েট করছে, আর এটা একত্রিশ হাজার নশো একুশ জন বিগ লোকজন আপনার ইন্ডিকেটরটা ইউজ করে। এই জন্য মূলত ইন্ডিকেটরটা খুবই ভালো একটা ইন্ডিকেটর, অনেক লোকজন ইউজ করে। আপনারা এটার উপরে একবার ক্লিক করবেন, ক্লিক করার পর ক্রস আইকনে ক্লিক করবেন, তারপর ইন্ডিকেটরটা চলে আসবে। এটা কিন্তু আপনার এই উপরে শো হবে, নিচে আগে আমরা দুইটা দেখলাম, নিচে এটা উপরে শো হবে। এটা সিম্পল, জাস্ট আপনারা দেখে এখানে লক্ষ্য করেন কি বুঝতেছেন। আপনারা যদি প্রিভিয়াস লক্ষ্য করেন, প্রিভিয়াসে কি বুঝতেছেন সেটা আপনারা এখানে লক্ষ্য করেন। আমরা যদি প্রিভিয়াসে দেখি সেক্ষেত্রে যেখানে আপনার রেড কালারের মার্ক শুরু হয়েছে সেখান থেকে মার্কেট ডাউনের দিকে আসছে, আবার যখন গ্রিন কালার শুরু হয়েছে মার্কেট পাম্প করা শুরু করছে। এটা দেখে আপনাকে এইভাবে বাই সেলের সিদ্ধান্ত নিতে হবে যে যখন আপনার রেড কালার শুরু হবে তখন আপনি সেল করে দিবেন, যখন আপনার গ্রিন কালার শুরু হবে তখন আপনি বাই করবেন। সেটা ফিউচারে যদি করেন সেক্ষেত্রে রেড কালার শুরু হলে আপনারা শর্টে নেবেন, আর গ্রিন কালার শুরু হলে আপনারা লংয়ে নেবেন। এটা হলো জাস্ট সিম্পল। আর অটোমেটিকলি বাই সেল সিগন্যাল বের করার জন্য আমি কয়েকদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওটা দেখলে আপনারা অটোমেটিকলি কীভাবে বাই সেল সিগন্যাল বের করতে হয় সেটা দিয়ে বুঝতে পারবেন ইনশাল্লাহ। ওটাতে এই ইন্ডিকেটরগুলো নিয়ে ডিটেলস আলোচনা করা আছে। তারপরে আমরা যদি আরেকটা ইন্ডিকেটর দেখি সেটা হলো বিবি, অর্থাৎ বলিঞ্জার ব্যান্ড। বলিঞ্জার ব্যান্ড এটা আপনার ট্রেডিং ভিউ থেকে আপনার একটা সাজেশন ইন্ডিকেটর। এটা আপনার কোনো কোম্পানি বা কেউ ক্রিয়েট করেনি, জাস্ট এই ইন্ডিকেটরটার উপর আপনার একবার ক্লিক করবেন, ক্লিক করার পর ক্রস যে আইকনটা আছে এটা আপনার পুরো কেটে দিবেন। দেওয়ার পরে আমরা আগের যে ইন্ডিকেটর আছে ওটা জাস্ট কেটে দেই। এখানে আছে ইন্ডিকেটরগুলো আপনারা সবগুলো কিন্তু এখানে থাকে। ইন্ডিকেটরগুলো উপরে ক্লিক করে আপনার সেটিং দেখতে পারবেন, তারপর কেটে দেওয়ার অপশন দেখতে পারবেন। আর ইন্ডিকেটরটাগুলো আপনার কীভাবে কাজ করে এটা সেটা বলি। এখানে মূলত বলিঞ্জার ব্যান্ডের তিনটা লাইন, একটা হইতেছে আপার লাইন, লোয়ার লাইন, আরেকটা হইতেছে মিডল লাইন। এই তিনটা লাইন মূলত বলিঞ্জার ব্যান্ডের।
আর এখানে এই তিনটা লাইনের কাজ হতেছে, যখন লোয়ার লাইনে আপনার ক্যান্ডেলগুলো টাচ করবে তখন বাই করতে হবে, আপার লাইন বা মিলে মিডল লাইনে গেলে ফিফটি পার্সেন্ট সেল করতে হবে, আপার লাইনে গেলে আর ফিফটি পার্সেন্ট সেল করতে হবে। এখানে নিচের যে লাইনটা আছে এটাকে আপনার লোয়ার লাইন বলা হয়, আর মিডলে যে লাইনটা রয়েছে মাঝখানে সেটাকে মিডল লাইন বলা হয়, এবং উপরের যে লাইনটা রয়েছে এটা হলো আপার লাইন। এখানে মূলত এই তিনটা লাইন, এই তিনটা লাইনের মধ্যে যখন আপনার লোয়ার লাইনে টাচ করবে আপনি নির্দ্বিধায় বাই করবেন। এখানে লোয়ার লাইনে টাচ করছে, তারপর মার্কেট লাইন কত দূর পাম্প করছে বা কত অনেকটুকু পাম্প করছে, এটা হইতেছে আপনার এই ইন্ডিকেটরের কাজ। আরেকটা যদি আমরা দেখি সেটা হলো স্টোকাস্টিক আর আরএসআই। স্টোকাস্টিক লিখলে, এসটিও লিখলে আমরা সার্চ করলেই পেয়ে যাব স্টোকাস্টিক আরএসআই। স্টোকাস্টিক নামে একটা এই ইন্ডিকেটরের কাজটা আমি গত ভিডিওতে দেখাইছিলাম, ভিডিওটা আপনাদেরকে আমি ইউটিউব চ্যানেলে দেখাই দিতেছি। স্টোকাস্টিকের উপরে ক্লিক করবেন, ক্লিক করার পর ক্লোজ করে কেটে দিবেন। আমরা এটা একটু ক্লোজ করে দিই, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। এখানে আপনারা যখন ভিডিও দেখবেন নিচে, এগুলো আপনারা সেটিং থেকে ছোট বড় করে নিতে পারবেন। এটার কাজ হইতেছে যখন অরেঞ্জ কালারের লাইনটা, এখানে আপনারা দুইটা লাইন দেখেন, একটা হইতেছে অরেঞ্জ আর একটা হইতেছে নেভি ব্লু। অরেঞ্জ কালারের লাইনটা যখন নেভি ব্লু লাইনের নিচে চলে আসবে তখন মার্কেট পাম্প করবে। এখানে কিন্তু বর্তমান সময়ে অরেঞ্জ কালারের লাইনটা নেভি ব্লু লাইনের নিচে চলে আসে, মার্কেট পাম্প করবে। আর এটার একবারে আপনার এন্ট্রি লেভেল, মূল এন্ট্রি লেভেলটা হইতেছে যখন আপনার এই নিচের লোয়ার লাইনে টাচ করবে, প্লাস হলো আপনার নেভি ব্লু লাইনটা নিচে, অরেঞ্জ কালারের লাইনটা নিচে থাকবে, তখন মূলত আপনার এন্ট্রি নেওয়ার নিয়ম। আর আশা করি ইন্ডিকেটরগুলোর কাজ আপনারা বুঝতে পারছেন। আপনাদের মতামতগুলো অবশ্যই আমাকে জানাবেন, ইনশাল্লাহ আমি হেল্প করার চেষ্টা করব। পাশাপাশি যেখানে ফ্রিতে অনেক ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওগুলো দেখলে ইনশাল্লাহ আশা করি আপনারা অনেক কিছু বুঝতে পারবেন। এখানে the this free trading view best indicator কয়েকটা নিয়ে দেওয়া আছে, এগুলো আপনার অটোমেটিকলি বাই সেল সিগন্যাল দিয়ে দিবে অটোমেটিকলি। ওখানে সিগন্যাল দেখবেন, নিচে বাই বাইন্যান্স বা কুকয়েন বা আদার্স এক্সচেঞ্জারে গিয়ে আপনারা ট্রেডগুলো নেবেন। এটা হইতেছে এই ভিডিওটা একটা বেস্ট ভিডিও, আপনারা একটু সকলে দেখেন, দেখলে ইনশাল্লাহ ইন্ডিকেটরগুলো ইউজ করার পাশাপাশি কীভাবে অটোমেটিকলি বাই সেল সিগন্যালগুলো বের করবেন সেটাও শিখতে পারবেন। আর এগুলো মূলত অ্যাডভান্স লেভেলের বিষয়, এগুলো নিয়ে কথা বলতে গেলে অনেক কথা আসে, অনেকভাবে বুঝাইতে হয়, তারপরে আপনারা এগুলো বুঝতে পারবেন। এই জন্য ভিডিওগুলো একটু লং হইতেছে। তারপর ধৈর্য ধরে সময় নিয়ে, যেহেতু ফ্রিতে শিখতেছেন, ধৈর্য ধরে সময় নিয়ে শেখার ট্রাই করেন, ভালো কিছু করতে পারবেন। সামনে বুল রান আসতেছে, অক্টোবর মাস থেকে মার্কেট পাম্প করবে। আমি শুরু থেকে বলতেছি অক্টোবর মাসে মার্কেট পাম্প করবে। দুই হাজার চব্বিশ সালের বর্তমান অক্টোবর, বর্তমানে আপনার আগস্ট মাস চলতেছে, সামনে অক্টোবর মাস থেকে পাম্প করবে ইনশাল্লাহ। অক্টোবর মাসের পর থেকে আমরা আপট্রেন্ড মুভমেন্ট দেখতে পারবো। আর অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, পাশাপাশি আমাদের এয়ারড্রপ চ্যানেল আছে, সেই এয়ারড্রপ চ্যানেলে জয়েন করে ফ্রিতে ইনকাম করবেন। পাশাপাশি আপনার ইনভেস্ট করে ট্রেডিং করার মাধ্যমে ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ। আর আপনারা ট্রেডিং করে বা বিভিন্ন গ্রুপের সিগন্যাল ফলো করে বা নিজে নিজে ট্রেড করে আপনারা যদি লসে থাকেন তাহলে আপনারা আমার ইনবক্সে নক দেন, ইনশাল্লাহ জাস্ট একটা মাস আমাদের সিগন্যালগুলো ফলো করলে আমাদের সিগন্যাল কোয়ালিটি সাপোর্ট কেমন এগুলো বুঝতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।